বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই বিশাল র্যালি পরবর্তী সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিপ্লবী কেন্দ্রীয় সভাপতি, আমাদের সকলের প্রিয় ভাই, জুলাই বিপ্লবের অন্যতম নায়ক ছাত্রনেতা জনাব জাহিদুল ইসলাম। উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন সভাপতি হাফেজ রাশিদুল ইসলাম, শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম সহ শিবিরের কেন্দ্রীয় এবং মহানগরী বিশ্ববিদ্যালয় সমূহের নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, সংগ্রামী সম্মানিত ছাত্র বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী ছাত্র শিবির এখন থেকে সাতচল্লিশ বছর পূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ, যে মসজিদ থেকে আজকের এই রে বিশাল র্যালি শুরু হয়েছে, সেই মসজিদের ছয় ফেব্রুয়ারি উনিশশো সাতাত্তর সালে শিবিরের যাত্রা শুরু হয়েছে। শিবির আজ বাংলাদেশের ছাত্র রাজনীতিতে, শিবির আজ বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে এক অপ্রতিরোধ্য শক্তির নাম। শিবির আজ বাংলাদেশের মেধাবী ছাত্রদের ঠিকানার নাম। শিবির আজ বাংলাদেশের মেধা চর্চার কেন্দ্রের নাম। শিবির আজ বাংলাদেশের ভালো মানুষ তৈরি করার কারখানার নাম শিবির। শিবির আজ বাংলাদেশে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার নাম। শিবির আজ ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্য প্রতিরোধ গড়ে তোলার নাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আজ বাংলাদেশে ইসলামী ছাত্র শিবিরের অবস্থান বাংলাদেশের এই জমিন থেকে ইসলামী ছাত্র শিবিরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য এই ফ্যাসিবাদী শক্তি এবং তার দোসর সকল শক্তি রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে পুলিশ, র্যাব, বিডিআর, হেলমেট বাহিনী, সকল বাহিনী নিয়োগ করে শিবিরকে হত্যা করা হয়েছে, চোখ তুলে নেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে। বছরের পর বছর শিবির নেতা কর্মীদেরকে জেলখানায় আবদ্ধ করে রাখা হয়েছে, কিন্তু শিবিরের অগ্রযাত্রা রোখা যায় নাই।
আপনারা দেখেছেন এই শিবিরকে নিষিদ্ধ করেছিলেন বাংলাদেশের ঘসেটি বেগম, ভারতের তাবেদার ফেসিবাদের নায়িকা শেখ হাসিনা নির্বাহী আদেশে নিষিদ্ধ করেছিলেন। কিন্তু যিনি নিষিদ্ধ করেছিলেন তিনি নিষিদ্ধ হয়ে গেছেন। আমরা করি নাই, আমরা করি নাই। বাংলাদেশের আঠারো কোটি মানুষ তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে। নইলে পালাইলেন কেন? পালাইলেন কেন? আপনারা বহু কিছু চিনছেন কিন্তু শিবির চেনেন নাই। তার কারণ জুলুম নির্যাতন চালিয়ে পঙ্গু করে হক চোখ তুলে নিয়ে হত্যা করে ক্রসফায়ার দিয়ে গুম করে শিবির ঠেকানো যাবে না। যে জমিনে শিবিরের শহীদের রক্ত ঝরেছে সেই জমিন আল্লাহর দ্বীনের জন্য উর্বর হয়ে গিয়েছে। যেই জমিনে শহীদের রক্ত ঝরেছে সেখানেই শিরবি শিবিরের দুর্ভেদ্য ঘাঁটি তৈরি হয়েছে। সুতরাং বাংলাদেশ আজ শিবিরের জন্য দুর্ভেদ্য ঘাঁটি। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের গ্রামে গঞ্জে নগরে বন্দরে বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে শিবির আজ দুর্জয় কাফেলার নাম। শিবির এক অপ্রতিরোধ্য শক্তির নাম। আদর্শিক ভাবে যদি কেউ মোকাবেলা করতে চান করতে পারেন, কিন্তু বেশি শক্তি ব্যবহার করে শিবিরকে মোকাবেলা করতেছে বেশি সুবিধা করতে পারবেন না। যেটা পারে নাই হাসিনা, যেটা পারে নাই অনেক গোষ্ঠী একত্রিত হয়ে কেউ পারবেন না ইনশাআল্লাহ। সুতরাং আমি আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর সমাবেশে শিবিরের কাছে আহ্বান জানাতে চাই, শিবির প্রতিষ্ঠা হয়েছিল একদল সৎ, দক্ষ, যোগ্য, চরিত্রবান, দেশপ্রেমিক, দুর্নীতিমুক্ত নেতৃত্ব তৈরি করার জন্য। শিবির নিরলসভাবে সেই চেষ্টা অব্যাহত রেখেছে। এই চেষ্টা শিবিরের অব্যাহত থাকবে যতদিন বাংলাদেশের জমিনে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম না হবে ইনশাআল্লাহ। শিবির দুর্নীতিমুক্ত নেতৃত্ব জাতিকে যতদিন পর্যন্ত উপহার দিতে না পারবে ততদিন শিবিরের সংগ্রাম অব্যাহত থাকবে।